আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে শুনছেন এবং পরবর্তী যে যেখান থেকে শুনবেন, আপনাদের সকলকে জানাই আমি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা যে আপনারা আমাদেরকে দেখছেন, আমাদের কথা শুনছেন। লকডাউন শুরু 13 তারিখ। তবে আজকে সারাদিনে যেভাবে ঢাকা শহরের অলিগলি রাস্তাঘাট খালি হয়ে গিয়েছে, এটা হচ্ছে যে প্রচন্ড জনসমর্থনের কারণে। এই যে আজকে যারা যে বা যাহারা গ্রামীণ ব্যাংকের ভিতরে আগুন জ্বালিয়ে দিয়েছেন, তাদেরকে আমি জানাই আমার স্যালুট। বাংলাদেশে গ্রামীণ ব্যাংক, গ্রামীণ মোবাইল, গ্রামীণ টেলিফোন, গ্রামীণের কোনো কিছুই থাকবে না। কোনো কুত্তার নাম যদি গ্রামীণ হয়, সেটাও বাংলাদেশের মাটিতে থাকবে না। নো গ্রামীণ, নো গ্রামীণ, মানে গ্রামীণ ডাক্তার ইউনূসের ছায়া যেখানে আছে সে ছায়াও ধ্বংস হয়ে যেতে হবে, কোনো কিছুই থাকবে না। এবং আপনি একটা কথা মনে রাখেন, এই আন্দোলনই আমাদের শেষ না। যদি কোনো হত্যাকাণ্ড ঘটে তাহলে এটা মনে রাখবেন যে রোববার থেকে বাংলাদেশের জনগণই লাগাতার হরতালের ডাক দিয়ে দিবে, এটা একদম শিওর থাকে। এবং দেখেন আজকে থেকে অলরেডি ঢাকা সিটি খালি। ঢাকা সিটি খালি মানে কি জানেন? ঢাকা শহরের ম্যাক্সিমাম লোক বের হয়ে চলে গেছে গ্রামে গঞ্জে। তার মানে হচ্ছে তারাও জানে যে আর কাজ হবে না, ইউনূস তার গদি আর রক্ষা করতে পারবে না। কালকে দুপুরবেলা উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, আর সেই ভাষণ শোনার জন্য, আরে ভাই তাইলে সেই ভাষণ শোনার জন্য তুই অফিস আদালত বন্ধ কইরা দে, নাহলে দুপুরবেলা তোমার ভাষণ কে শুনবে? কেউ তো শুনবে না। এমনও হতে পারে যে হারামজাদার হয়তো পালানোর একটা ধান্দা, সে হয়তো একটা ইমোশনাল ড্রামা করতে পারে। এইদিকে চোখ রাখেন। আমি আমার আওয়ামী পরিবারের যেসব ভাই বোন যারা কালকে নামবেন, সবাই ওয়েল প্রোটেকশন নিয়ে নামেন। তার মানে আমার একটা ভাইকেও যদি কেউ ধরে, বাকিরা পালাবো না, প্রয়োজনে মইরা যাবো, এই অবস্থা করে নামেন। এটা মনে রাখেন, একের বোঝা যেটা একজন যেটা বোঝা মনে করে, 10 জনের জন্য সেটা বোঝা না। তার মানে আমরা যদি 10 জন 15 জন 20 জন যদি বুক ফুলে দাঁড়াইয়া যায় না, এইসব সন্ত্রাসী যারা, ওই যে জামাত আর বিএনপি, একটাও সামনে আসবে না। আর এনসিপি ওগুলো তো নাই, তারপরে দুই একটা কুকুর বিড়াল যদি সামনে পড়া যায়, সেগুলারে কি করতে হবে আপনারা জানেন। ওই যে কেলানি আছে না, কেলানি, একটু কেলানি দিয়া ওগুলাকে পুলিশের হাতে দেওয়ার দেন, কেলানি দিয়া সোজা চান্দে পাঠাই দিবেন। যেটারে ধরবেন কেলানি, এরপরে চান্দে। ওকে, যেইখানে যেইভাবে যেই অবস্থায় সফল করেন। এবং আমি প্রশাসনকে বলবো, আমরা আন্দোলন শান্তিপূর্ণ, বাধা দিতে আসবেন না, তবে বাধা দিলে বাঁধবে লড়াই, সেই লড়াইয়ে জিততে হবে। এটা হচ্ছে যে আমাদের মূল কথা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঘিরে ঢাকা শহর জুড়ে টান টান উত্তেজনা। রাজধানীর সবখানে কড়া নিরাপত্তা, রাস্তায় রাস্তায় চেকপয়েন্ট, আবাসিক হোটেল সহ বিভিন্ন জায়গায় চলছে তল্লাশি। সবশেষ 13 নভেম্বর সুপ্রিম কোর্ট এলাকায় নিরাপত্তার জন্য সেনাবাহিনী চেয়েছে আদালত। আবার বছর খানেক আগেই Awami League চ্যাপ্টার ক্লোজড ঘোষণা দেওয়া সরকারের মিত্ররা Awami League ঠেকানোর মহড়া দিচ্ছেন রাস্তায় রাস্তায়। সরকারের পক্ষ থেকে নগরবাসীকে দেয়া হচ্ছে আশ্বাস, তবে বিভিন্ন পদক্ষেপে দেখা যাচ্ছে দিশেহারার চিত্র। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাজার হাজার সদস্য মোতায়েনের মাধ্যমে নেওয়া হয়েছে যুদ্ধ প্রস্তুতি। তবে এর মধ্যেও নগরে দেখা যাচ্ছে অস্থিরতা। লকডাউনের একদিন আগেই ঢাকার রাস্তা ছিল অনেকটাই ফাঁকা। আওয়ামী লীগের কর্মসূচির দিনে অনলাইনে ক্লাসের সিদ্ধান্ত নিয়েছে শহরের বহু স্কুল কলেজ। বেসরকারি বিভিন্ন ইউনিভার্সিটিও একই সিদ্ধান্ত নিলেও সরকারের চাপে সরে এসেছে কয়েকটি। অনেকে নিচ্ছেন কৌশলগত অবস্থান। প্রতিষ্ঠান খোলা রাখলেও বন্ধ থাকবে বিশ্ববিদ্যালয়ের বাস। রাজধানীর অনেক কর্পোরেট প্রতিষ্ঠানও ওয়ার্ক ফ্রম হোমের সিদ্ধান্ত নিয়েছে। লকডাউন ঠেকাতে সরকারের ব্যাপক চেষ্টার মধ্যেও নগরে দেখা যাচ্ছে কর্মসূচির প্রভাব। বৃহস্পতিবার বাস্তবে লকডাউন কর্মসূচি কতটা সফল হলো বা হলো না সে প্রশ্নকে ছাপিয়ে ইতিমধ্যে সাবেক শাসক দল সরকারিভাবে নিষিদ্ধ হলেও নিজেদের অস্তিত্ব প্রমাণ করে দিতে পেরেছে, এমনটা মনে করছেন অনেকেই। প্রশাসন এতটাই চিন্তায় পড়েছে যে তারা মানুষকে আস্থা ভরসা যোগাতে পাল্টা প্রচারে নেমেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের একটি মামলার রায়ের তারিখ ঘোষণা হতে পারে 13 নভেম্বর। এই ঘোষণার দিনটিকে কেন্দ্র করে কার্যক্রম নিষিদ্ধ থাকা Awami League ও এর সহযোগী সংগঠনগুলো 4 দিনের কর্মসূচি দিয়েছে। সবশেষ দিন মানে 13 নভেম্বর দলটি ঢাকা লকডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছে। অনলাইনে প্রায় 2 সপ্তাহ ধরে কর্মসূচির পক্ষে তারা ব্যাপক প্রচার চালাচ্ছে। কয়েকদিন ধরে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় বেড়েছে ঝটিকা মিছিল। এরই মধ্যে রাজধানীর বেশ কয়েকটি স্পটে গত কয়েকদিনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। আগুন দেওয়া হয় কয়েকটি বাসে। ময়মনসিংহে বাসে আগুনে প্রাণ হারান একজন। এসব ঘটনার জন্য সরকার এবং তাদের মিত্ররা আওয়ামী লীগকে দায়ী করেছে। তবে আওয়ামী লীগের দাবি, সরকার ঘনিষ্ঠরাই করছে এসব নাশকতা। এমন পরিস্থিতিতে জনমনের সংখ্যা বাড়ছে, আর Awami League ঠেকাতে নজিরবিহীন নিরাপত্তা প্রস্তুতি নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। কয়েকদিন ধরে রাজধানীতে ব্যাপক তল্লাশি চালাচ্ছে পুলিশ। অন্তর্বর্তী সরকারের সমর্থকেরা মাত্র 15 মাস আগে নাগরিকের মোবাইল ফোন চেকের বিরুদ্ধে সোচ্চার থাকলেও এখন সবাই নীরব। সংবাদ মাধ্যমের উপস্থিতিতে অবলীলায় বিভিন্ন স্পটে মোবাইল ঘেঁটে দেখছে পুলিশ। এ কাজে অংশ নিচ্ছে সরকার সমর্থকরাও।
লকডাউন সফল করতে আওয়ামী লীগের ব্যাপক প্রচার, সরকারের উৎকণ্ঠা এবং রাস্তায় যুদ্ধ প্রস্তুতিতে সারা দেশে এখন একটাই প্রশ্ন, কি হতে যাচ্ছে 13ই নভেম্বর? গত 12ই মে থেকে সরকারের নির্বাহী আদেশে আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ আছে। তা সত্ত্বেও দলটির নেতাকর্মীরা গত কয়েক মাসে ঝটিকা মিছিল করে আসছে। এর সাথে পাল্লা দিয়ে বেড়েছে সরকারের গ্রেপ্তার কার্যক্রম। আবার গত বছরের 5ই আগস্টের পর থেকে দলটির প্রথম ও দ্বিতীয় সারির বেশিরভাগ নেতাই হয় বিদেশে, না হয় ঘরছাড়া। এমন পরিস্থিতিতে ঢাকা লকডাউন বা অচল করে দেওয়ার মতো কর্মসূচির যথার্থতা নিয়ে অনেকের মনে সন্দেহ ছিল। কিন্তু গত 10ই নভেম্বর থেকে ধীরে ধীরে আওয়ামী লীগের কর্মসূচির প্রভাব এরই মধ্যে স্পষ্ট হয়ে উঠেছে রাজধানীতে। এমনকি আওয়ামী লীগ বিরোধী ও সরকার সমর্থক বলে পরিচিত রাজনৈতিক দলের অনেক নেতাই এমনটা মনে করছেন। 12ই নভেম্বর রাস্তাঘাটে যানবাহন উল্লেখযোগ্য সংখ্যায় কমে গেছে। সন্ধ্যার পরপর চিত্র আরো বদলে যায়। এরই মধ্যে ধোলাইপাড় এলাকায় একটি বাসে আগুন দেওয়ার খবর পাওয়া যায়। এর আগের রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রবেশ পথে ককটেল বিস্ফোরণে আহত হন আনসারের এক সদস্য। অথচ একদিন আগে সরকার দেশের সবগুলো বিমানবন্দরের নিরাপত্তা জোরদার করার নির্দেশ দিয়েছিল। গত কয়েকদিনে বেশ কয়েকটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। ঘন ঘন ককটেল বিস্ফোরণ হচ্ছে। ঢাকার পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানিয়েছেন, গত 11 দিনে 15টি জায়গায় 17টি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আর গত 2 দিনে 9টি যানবাহনে আগুন দেওয়া হয়েছে। গাজীপুরে গ্রামীণ টেলিকম ট্রাস্টের নিসর্গ রিসোর্ট থেকে সকালে উদ্ধার করা হয় 2টি পেট্রোল বোমা। দর্শক, গ্রামীণ টেলিকম ট্রাস্টের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা ট্রাস্টি হলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আবার ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়া হয়েছে। মৌলভীবাজারে রেল লাইনে 12ই নভেম্বর স্লিপার ফেলে ট্রেন দুর্ঘটনার চেষ্টা হয়েছে। বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পায় ঢাকাগামী কালনী এক্সপ্রেস। ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় কয়েকদিন ধরে ঘটছে এ ধরনের ঘটনা। এসব ঘটনার দায় আওয়ামী লীগকে দিচ্ছেন সরকার সমর্থকেরা। অন্যদিকে আওয়ামী লীগের দাবি, সরকারের অনুসারীরাই পরিকল্পিত নাশকতা করছে। শুরুতে সরকার, বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্যে এই কর্মসূচিকে গুরুত্ব দিতে দেখা যায়নি। তবে গত 10ই নভেম্বর থেকে বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় আওয়ামী লীগ যেভাবে মিটিং মিছিল সংগঠিতভাবে করেছে, তাতে প্রশাসন নড়ে চড়ে বসেছে। নির্বাচন নিয়ে প্রশিক্ষণ দিতে সেনাবাহিনীর অর্ধেক জওয়ানকে ব্যারাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল দিন দশেক আগে। আওয়ামী লীগের কর্মসূচি মোকাবেলায় ব্যারাকে পাঠানো সেনাদেরকে ফের ময়দানে আনা হয়েছে। গত 4-5 দিন ধরে ঢাকা সহ বিভিন্ন জেলায় লাগাতার ধরপাকড় চলছে। সরকার পক্ষ থেকে নিরাপত্তার আশ্বাস দেওয়া হচ্ছে বারবার। আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে আরো জোরদার হয়েছে দমন অভিযান।
এসব অভিযানে সাধারণ মানুষও আটক হচ্ছেন বলে অভিযোগ উঠছে। চট্টগ্রামে একজন জুলাই যোদ্ধার ফেসবুক পোস্টের ভিত্তিতে 12 নভেম্বর বিকেলে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের বাসায় তল্লাশি চালায় পুলিশ। আটক করা হয় 7 জনকে। সমকালের প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগের লকডাউন সফল করতে নওফেলের বাসায় ছাত্রলীগ, যুবলীগ নেতাকর্মীরা জড়ো হয়ে প্রস্তুতি নিচ্ছেন এমন দাবি করে ফেসবুকে পোস্ট দেন একজন জুলাই যোদ্ধা। পরে পুলিশ তল্লাশি চালায়, বাসায় নওফেলের পরিবারের কাউকেই পাওয়া যায়নি। তবে নওফেলের ছোট ভাইয়ের মালিকানাধীন একটি ক্যাফের 7 কর্মচারীকে আটক করা হয়। ক্যাফেটি গত বছরের 5ই আগস্টের পর বন্ধ হয়ে যায়। এরপর থেকে কর্মচারীরা নওফেলের বাসায় খাবার তৈরি করে ফুডপান্ডার মাধ্যমে বিক্রি করতেন। সরকার এমন কড়াকড়িতে আওয়ামী লীগের কর্মসূচির দিনটির আগেই প্রভাব স্পষ্ট হতে শুরু করেছে। ঢাকার রাস্তাঘাটে 12 নভেম্বর ছিল অনেকটাই ফাঁকা। সন্ধ্যার পর আরও শুনশান হতে শুরু করে বিভিন্ন এলাকা। আবার এমন কিছু ঘটনা ঘটেছে যেসব স্থানে যে জায়গাগুলো সরকার সমর্থকদের পুরোপুরি দখলে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের 5টি স্থাপনার মূল ফটকে গভীর রাতে ঝুলানো হয় তালা, সেগুলোর উপর লেখা ছিল লকডাউন বিএসএল। দর্শক, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্রলীগের অস্তিত্বই নেই। সেখানে 5-5টি ফটকে কিভাবে তালা ঝুলিয়ে দিল সেই প্রশ্ন দেখা দিয়েছে অনেকের মনে। ভয় শুধু রাস্তায় নয়, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও পেয়ে বসেছে। নিরাপত্তাহীনতার শঙ্কায় রাজধানীর বিভিন্ন স্কুল কলেজে 13 নভেম্বর ক্লাস পরীক্ষা স্থগিত করা হয়েছে। এসব প্রতিষ্ঠান চলবে অনলাইন ক্লাসে। কিছু বেসরকারি বিশ্ববিদ্যালয় একই ধরনের সিদ্ধান্ত নেয়, তবে সরকারের চাপে পিছু হটে অনেকে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের হস্তক্ষেপে সিদ্ধান্ত পরিবর্তনের কথা জানায় কর্তৃপক্ষ, তবে বন্ধ রাখা হবে নিজস্ব পরিবহন ব্যবস্থা। শান্তা মারিয়াম ইউনিভার্সিটি 11 নভেম্বর শিক্ষার্থীদের নোটিশ দিয়ে ক্লাস পরীক্ষা বন্ধের সিদ্ধান্ত জানায়। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিও নিয়েছিল একই সিদ্ধান্ত, কিন্তু সরকারের চাপে তারা পিছিয়ে এসেছে। অবশ্য বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্টরা বলছেন, নিজস্ব পরিবহন ব্যবস্থা বন্ধ রাখার মাধ্যমে তারা একটি বার্তা দিচ্ছেন, সেটি হলো নিরাপত্তার দায় দায়িত্ব নিজেদের কাঁধে তারা নেবেন না। রাজধানীর বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠান তাদের কর্মীদের জন্য 13 নভেম্বর ওয়ার্ক ফ্রম হোমের ঘোষণা দিয়েছে। বেশ কয়েকটি বেসরকারি উন্নয়ন সংস্থার কর্মীরাও কাজ করবেন বাসা থেকে। সব মিলিয়ে নানান শঙ্কা আর সরকারের অতি প্রতিক্রিয়ায় ক্ষমতা হারানোর 15 মাসের মাথায় আওয়ামী লীগের ঘোষিত লকডাউন সবার আলোচনার কেন্দ্রে জায়গা করে নিয়েছে। দিন শেষে সরকারের দুশ্চিন্তা, আরও বেড়েছে। 13 নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের দিনক্ষণ ঠিক করাকে কেন্দ্র করে ট্রাইব্যুনাল এলাকায় সেনা মোতায়েন চেয়ে সেনা সদর দপ্তরে চিঠি দিয়েছে সুপ্রিম কোর্ট। বুধবার সেনা সদরে এই চিঠি দেওয়া হয়। সুপ্রিম কোর্টের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম দেশ রূপান্তরকে বলেছেন, ট্রাইব্যুনালে সেনা মোতায়েন চেয়ে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল অফিস থেকে সেনা সদর দপ্তরে চিঠি পাঠানো হয়েছে। বিমানবন্দরের পাশাপাশি সকল রেলপথে নিরাপত্তা জোরদারের নির্দেশ দিয়েছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কাউকে সন্দেহ হলেই গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে। এত এত নির্দেশনার পরও সরকার একদিকে যেমন জনমনের স্বস্তি আনতে পারছে না, তেমনি নিজেও টেনশন মুক্ত হতে পারছে না। উপায় না দেখে নিজের মিত্র দলগুলোকে মাঠে থাকারও অনুরোধ জানিয়েছে। একদিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টা সভাপতিত্বে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক হয়। সেখান থেকে আওয়ামী লীগকে প্রতিরোধ করতে বিএনপি, জামাত, এনসিপিকে মাঠে থাকার অনুরোধ জানানো হয়েছিল। কাউকে সন্দেহ হলে পুলিশের হাতে তুলে দেওয়ার আহ্বান জানানো হয়। সরকারের ডাকে সাড়া দিয়ে মাঠে মহড়া দিতে শুরু করেছে মিত্ররা। কিংস পার্টি এনসিপির পক্ষ থেকে 12 নভেম্বর সন্ধ্যায় বাংলা মোটর শাহবাগ এলাকায় মিছিল করা হয়। অন্যদিকে জামাত, ইসলামী আন্দোলন সহ 8টি ইসলামী দল 13 নভেম্বর রাজপথে থাকার ঘোষণা দিয়েছে। তবে বিএনপির পক্ষ থেকে এখনো তেমন কোনো ঘোষণা আসেনি। দর্শক, প্রশ্ন হলো, যে দলটির কার্যক্রম নিষিদ্ধ, সরকার একাধিক ব্যক্তি এরই মধ্যে একাধিকবার যে দলটির অস্তিত্ব নেই বলে ঘোষণা দিয়েছেন, সেই দলটির অনলাইনে ঘোষণা করা কার্যক্রমে সরকার এমন অস্বস্তি আর উদ্বেগের মধ্যে পড়ে গেল কেন? গত নভেম্বর থেকে শেখ হাসিনা দিল্লি থেকে অনলাইনে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে অডিও বার্তা দিতেন। তখন থেকে অধ্যাপক ইউনূস বিষয়টি নিয়ে আপত্তি জানিয়ে আসছেন। এমনকি ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠকে বিষয়টি অধ্যাপক ইউনূস তুলেছিলেন। গত কিছুদিন ধরে শেখ হাসিনার ইমেলে দেওয়া সাক্ষাৎকার পশ্চিমা ও ভারতীয় বেশ কিছু গণমাধ্যমে প্রকাশ হয়েছে। বিষয়টি নিয়ে সরকারের মধ্যে অস্বস্তি আরো বেড়েছে। বাংলাদেশের সরকারি সংবাদ সংস্থা বাসস জানিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এভাবে সাক্ষাৎকার দেওয়ার বিষয়টি নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় আপত্তি জানিয়েছে। বুধবার ঢাকায় ভারতীয় উপ হাই কমিশনার পবন ভাদেকে পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে বাংলাদেশের পক্ষ থেকে দক্ষিণ এশিয়া অনুবিভাগের মহাপরিচালক এই বার্তা দেন। ফলে বোঝাই যাচ্ছে, শেখ হাসিনা ও আওয়ামী লীগের কর্মকাণ্ড নিয়ে সরকারের অস্বস্তি দিনকে দিন বাড়ছে। সরকারের সেই অস্বস্তি আরো বাড়াচ্ছে আন্তর্জাতিক মিত্ররা। এরই মধ্যে বেশ কিছু আন্তর্জাতিক সংগঠন আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য সরকার উদ্দেশ্যে খোলা চিঠি দিয়েছে। ব্রিটিশ সাংসদরাও চিঠি দিয়েছেন। সবশেষ লন্ডনের হাউস অব কমন্সের সদস্য বব ব্ল্যাকম্যান 11 নভেম্বর সকল দলকে নিয়ে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চেয়ে বিবৃতি দিয়েছেন। এমন পরিস্থিতি সত্ত্বেও সরকারের মিত্ররা গত 15 মাসে আওয়ামী লীগকে অসংখ্যবার বিলুপ্ত ঘোষণা করেছে। কিংস পার্টির নেতাদের মুখ থেকে বারবার শোনা গেছে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করার ঘোষণা। কিন্তু গত কয়েকদিনে সরকারের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে আওয়ামী লীগের ঘোষণা করা কর্মসূচিকে কেন্দ্র করে আতঙ্ক ঘিরে ধরেছে সরকারকে। ঢাকায় আইন শৃঙ্খলা বাহিনীর হাজার হাজার সদস্য দিনরাত একাকার করে দায়িত্ব পালন করছেন। প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়, লকডাউন কর্মসূচি ঠেকাতে আরো কঠোর হবে সরকার। ওয়াকিবহাল মহল মনে করছে, সাধারণ মানুষের মধ্যে এখন প্রশ্ন দেখা দিয়েছে, আওয়ামী লীগ তাদের গ্রহণযোগ্যতা কি পুনরুদ্ধার করে ফেলেছে? না হলে গত 16 মাসে দলটির প্রায় 50,000 নেতা কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। প্রথম ও দ্বিতীয় সারির বহু নেতা ঘর ছাড়া। এমন পরিস্থিতিতে পড়া একটি দলের অনলাইনে ঘোষণা করা কর্মকাণ্ড নিয়ে সরকার এতটা ব্যতিব্যস্ত হয়ে উঠছে কেন? রাস্তায় পুলিশের কড়াকড়িতে মানুষের মধ্যে ভয় আরো বাড়ছে। অনেকে প্রশ্ন রাখছেন, সরকারের ভয়েই কি প্রমাণ করে যে আওয়ামী লীগের কর্মসূচির অনেকটাই সফল হয়ে গেছে? অনেকে বলছেন আওয়ামী লীগ চায় মানুষ যাতে বাইরে বের না হয়, ঘরে থাকে। এখন সরকার যদি এতটা কড়াকড়ি আরোপ করে তাহলে মানুষের মনের মধ্যে তো সেই ভয় চলেই আসছে। 13 নভেম্বর ঢাকা লকডাউনের কর্মসূচি নিয়ে সাধারণ মানুষের মধ্যেও আলোচনা এবং উৎকণ্ঠা দুই আছে। প্রশ্ন হলো, মানুষের মধ্যে এই ভয় কি 13 নভেম্বর শেষ হবে নাকি এর রেশ
আপনারা জানেন বাংলাদেশে যে টালমাটাল অবস্থা যাচ্ছে, এর ভিতরেই আওয়ামী লীগের লকডাউনের ডাক। আওয়ামী লীগ যখন লকডাউনের ডাক দেয় তখন আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা। আপনারা জানেন বাংলাদেশের সব রাজনৈতিক দল কর্মকাণ্ড করতে পারবে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করার সুযোগ দিচ্ছে না। কারণ আমাদের ছেলেরা কর্মকাণ্ড করলেই সেটাকে ক্রিমিনাল অ্যাক্ট হিসেবে বিচার করা হচ্ছে। সেই রকম একটি কঠিন সময়ে বাংলাদেশ আওয়ামী লীগ ডাক দিয়েছে লকডাউনের। আপনারা জানেন আমাদের অনেক নেতাকর্মী দেশান্তরিত, আমাদের অসংখ্য নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী সারা দেশে জেলখানায় বসে বসে কাঁদছে। ঠিক সেই রকম অবস্থায় আমাদের এই লকডাউনকে সামনে রেখে বাংলাদেশে যে সাজ সাজ রব রব অবস্থা, এটাতে অলরেডি আমাদের সফলতা এসে গেছে। আপনারা দেখেছেন সরকার বলছে 1.5 লক্ষ পুলিশ নামাবে, 1,30,000 আর্মি নামাবে, 2 লক্ষ বিডিআর আনসার নামাবে। কিসের জন্য? যুদ্ধ করার জন্য। কাদের সাথে যুদ্ধ? আওয়ামী লীগের সাথে যুদ্ধ। আওয়ামী লীগ প্রস্তুত হচ্ছে।
আপনারা চিন্তা করার কোনো কারণ নেই, আমরা এটা একটা ঝাঁকি মারলাম, এই ঝাঁকিতে সরকারের পায়ের নিচের মাটি কেঁপে উঠেছে। সরকার বুঝতে পেরেছে এই দেশ, এই মাটি এবং এই মানুষ, এই সমাজ, এই রাষ্ট্র Awami League অবিচ্ছেদ্যভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই দলকে কোনোভাবেই এই রাষ্ট্র থেকে মাইনাস করা সম্ভব না। আপনারা জানেন, ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর থেকে এই মৌলবাদী জঙ্গিবাদী গোষ্ঠী প্রতিদিন প্রতিনিয়ত বাংলাদেশকে জঙ্গিবাদের ক্ষেত্রে পরিণত করেছে। সাম্প্রতিক আপনারা জানেন দুইটি হত্যাকাণ্ড হয়েছে, বিয়োগাত্মক ঘটনা, একটি ইসলামাবাদে, একটি ভারতের রাজধানী দিল্লিতে লাল কেল্লার কাছে। সেখানে 9 জন মানুষ ইনস্ট্যান্ট মারা যায়। আমরা শুনেছি ইসলামাবাদেও 12 জন মানুষ মারা গিয়েছে। ইসলামাবাদে যে জঙ্গিরা হামলা করেছে তারা স্বীকার করেছে এই জঙ্গি হামলা তেহরিকে তালেবান নামে জঙ্গি গোষ্ঠী, তারা বিজ্ঞপ্তি দিয়ে স্বীকার করেছে যে আমরা পাকিস্তানের ইসলামাবাদে এই হামলাটি করেছি, কারণ তারা চায় একটি ইসলামী রাষ্ট্র, তালেবানের মতো রাষ্ট্র, যেই তালেবানকে পাকিস্তান জন্ম দিয়েছে। এই তালেবানের জন্ম হয়েছে পাকিস্তানের ভূমিতে, এই তালেবান বেড়ে উঠেছে পাকিস্তানে। এই তালেবানকে শিক্ষা এবং অস্ত্র, যুদ্ধ সবকিছু কিন্তু এই পাকিস্তানের নেতৃত্বে হয়েছে। সেই পাকিস্তান এখন তার পালা কুত্তায় তাকে খেয়ে ফেলতেছে। সুতরাং আপনি যদি অন্যায়কারী পালেন, আপনি যদি সন্ত্রাসী পালেন, চাঁদাবাজ পালেন, সেটা আপনাকে একদিন খেয়ে ফেলবে। অন্যদিকে ভারতে যে হামলা হয়েছে সেখানে যাদেরকে এই পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে তাদের সাথে বাংলাদেশি কানেকশনের আমরা খবর পেয়েছি। ভারতীয় সাংবাদিকেরা বলছেন বাংলাদেশে একজন ডাক্তার ঢাকাতে পাশ করে গিয়ে এই ভারতে মৌলবাদী চড়াচ্ছে এবং আলটিমেটলি তিনিও ওই মাস্টার মাইন্ডদের একজন। তা এখন ব্যাপারটা বোঝেন, বাংলাদেশে 5ই আগস্ট জঙ্গি হামলা হয়েছে। সেই জঙ্গি হামলায় আমাদের মেট্রো রেল পড়ে গেছে, আমাদের গণভবন ধ্বংস হয়ে গেছে, আমাদের সংসদ ভবন আক্রান্ত হয়েছে, আমাদের টেলিভিশন ভবন পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে, আমাদের সেতু ভবনকে পুড়িয়ে দেওয়া হয়েছে, ঢাকা শহরটিকে এটি গোরস্থান তৈরি করে বাংলাদেশকে বলাৎকার করা হয়েছে। সেই রকম অবস্থায় ডক্টর ইউনূস এসে ক্ষমতা নিয়েছেন। কিন্তু ক্ষমতা নিলে কি হবে? ডক্টর ইউনূস আছেন এখন দ্বৈত শাসনের মধ্যে। ডক্টর ইউনূসের আছে দায়িত্ব, কোনো ক্ষমতা নেই। আর অন্যদিকে এই জঙ্গিবাদী গোষ্ঠী জামাত শিবির সহ তাদের আছে ক্ষমতা, কোনো দায়িত্ব নেই। আপনারা জানেন ওই ব্রিটিশরা যখন ভারতকে দখল করে, একদিকে বাংলার ক্ষমতাহীন নবাব ঠুটো জগন্নাথ, তার ছিল অনেক দায়িত্ব, কিন্তু কোনো ক্ষমতা এবং অর্থ ছিল না। অন্যদিকে ইংরেজ কোম্পানি লর্ড ক্লাইভের নেতৃত্বে তাদের ছিল সীমাহীন ক্ষমতা, কিন্তু বিন্দু মাত্র দায়িত্ব ছিল না জাতির প্রতি। এই ক্ষমতাহীন দায়িত্ব আর দায়িত্বহীন ক্ষমতা, এই দুইটা মিলে বাংলায় মাৎসন্যায় এনেছিল দুর্ভিক্ষ। আপনারা জানেন সেই দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছিল। এই বাংলাদেশে আজকের যে অবস্থা, ওই রবার্ট ক্লাইভের ক্ষমতাহীন দায়িত্ব আর দায়িত্বহীন ক্ষমতায় যে অবস্থা, দ্বৈত শাসন হয়েছিল, বাংলাদেশে আজ সেই দ্বৈত শাসন চলছে। জামাতে ইসলামী এবং তার মৌলবাদী গোষ্ঠী অন্যান্য দোসররা বিএনপিকে সাথে নিয়ে চেষ্টা করেছিল, কিন্তু যেই কোনোভাবেই হোক বিএনপি একটা পর্যায়ে গিয়ে বুঝতে পেরে জামাতের সাথ লগ ছেড়ে দিয়েছে। এখন জামাতের সাথে সমস্ত মৌলবাদী শক্তি, সমস্ত পীর শক্তি, সমস্ত এই বুজুর্গ শক্তি আইসা সব দেশটাকে তছনছ করে দিচ্ছে। এই জঙ্গিরা পাকিস্তান থেকে প্রতি মাসে মাসে সেনাবাহিনী নিয়ে আসছে। বর্তমানে আজকেও বাংলাদেশে পাকিস্তানের নৌবাহিনীর প্রধান। কেন রে ভাই, বাংলাদেশটাকে কেন তোদের দরকার? তোরা ৭১ সালে জুতা খেয়ে তোদের কি শিক্ষা হয়নি? এই ৭১ সালের এত বছর পর আবার বাংলাদেশে কেন? কারণ এই বাংলাদেশে মূলত আসছে মিলিশিয়া সৃষ্টি করবে, তারা ভারতকে অশান্ত করতে এই বাংলাদেশকে ব্যবহার করবে। যার কারণে এখন এই মৌলবাদী শক্তি প্রতিদিনে পাকিস্তান থেকে সেনাবাহিনী নিয়ে আসছে, মন্ত্রী নিয়ে এসছে, সচিব নিয়ে এসছে। গত কদিন আগে আপনারা জানেন যে জৈশে মোহাম্মদী এবং লস্করে তৈয়বার যে সেকেন্ড ইন কমান্ড বাংলাদেশে ঘুরে গেছে। কেন? বাংলাদেশে শেখ হাসিনার সময় তাদের ভিসা হতো না, এখন তারা লাল পাসপোর্ট নিয়ে এয়ারপোর্টে আসে, মামার বাড়ির মতো চিল করে দেয়। আপনারা জানেন বাংলাদেশে ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর পাকিস্তানের সাথে যে দুইটি কারবার করেছে, অনেকগুলো কাজে করেছে, তার মধ্যে দুইটি উল্লেখযোগ্য। একটি হচ্ছে চট্টগ্রাম বন্দরে যেহেতু পাকিস্তান থেকে মাঝে মাঝে জাহাজ আসে, সেই জাহাজে আসে জঙ্গিদের জন্য অস্ত্র, আসে মাদক, সেই জন্য বাংলাদেশ সরকার ব্যবস্থা করেছিল যে দুইবার করে সেই জাহাজকে তল্লাশি করা হবে, অর্থাৎ সেখানে যে মাল আসবে, পণ্য আসবে, সেটাকে দুইবার তল্লাশি করা হবে। কিন্তু ডক্টর ইউনূস সরকার আসার পর বলল এখন থেকে পাকিস্তান থেকে যেসব জাহাজ আসবে সেগুলোকে আর তল্লাশি করা লাগবে না। এই যে দেখেন গত সপ্তাহে পাকিস্তান থেকে পাখির খাবার আনতে গিয়ে 2 টন নিয়ে আসছে ওই যে পপি সিড, যেগুলা দিয়ে হেরোইন, কোকেন, আফিম, মারিজুয়ানা বানায়। তাহলে আপনি চিন্তা করেন, এই অল্প কদিনের ভিতরে পাকিস্তান লাইসেন্স পাওয়ার পরে এই অপকর্ম শুরু করেছি। 10টা আগস্টের কথা আপনারা কেউ ভুলে যাননি। তারপরে দেখেন বাংলাদেশের এয়ারপোর্টে দ্বিতীয় চুক্তিটি হলো যে বাংলাদেশের এয়ারপোর্টে এখন থেকে পাকিস্তানের লাল পাসপোর্ট নিয়ে, অর্থাৎ কূটনৈতিক পাসপোর্ট নিয়ে যারা আসবে তাদেরকে আর ভিসা নিয়ে আসতে হবে না। অথচ ভারতের কূটনীতিকেরাও আমাদের দেশে ভিসা নিয়েই আসেন, কিন্তু পাকিস্তানের কূটনীতিককে এখন আর ভিসা নিয়ে আসতে হবে না। তাহলে কি করতে হবে? মামার বাড়িতে এয়ারপোর্টে আসলে একটি বিশেষ বুথ থাকবে পাকিস্তানের জন্য, সেখানে সিল মারি দিবে, তানারা চলে আসবেন আমাদের দেশে। এই করে এখন লস্করে তৈয়বা, জৈশে মোহাম্মদী, এইরকম যেই সব সাম্প্রদায়িক শক্তি, মৌলবাদী শক্তি, আইএস টাইপের শক্তি আছে, তারা এখনো বাংলাদেশে অহরহ ঢুকছে, প্রতিদিন আসছে, প্রতিদিন যাচ্ছে। এবং তারা এই বাংলাদেশে যে জঙ্গি গোষ্ঠী 5ই আগস্টে ক্ষমতা নিয়েছে তাদেরকে দিয়ে এখন ভারতকে আক্রমণ করার চেষ্টা করা হচ্ছে। এবং ভারতে যেই হামলাটি হয়েছে, যেই সব ডাক্তারদেরকে ধরা হয়েছে, তাদের মধ্যে একজনকে শনাক্ত করা গেছে যে তিনি বাংলাদেশ থেকে, তিনি কিন্তু ভারতীয় নাগরিক, কাশ্মীরের মহিলা নাগরিক, কিন্তু তিনি বাংলাদেশে ডাক্তারি পড়ে গিয়েছেন। এবং এখানে থেকেই এই মৌলবাদী জঙ্গি গোষ্ঠী দ্বারা তিনি হৃষ্টপুষ্ট হয়েছেন। এখন নিজের দেশ ভারতে গিয়ে সেই দিল্লির লাল কেল্লার কাছে যে হামলা হলো, সেই হামলায় তাকে সাসপেক্ট করা হচ্ছে। আমরা যা বলছি, আমি যা বলছি, সেটি আমি যে তথ্য পেয়েছি বিভিন্ন সাংবাদিকের কাছ থেকে, সংবাদ মাধ্যম থেকে, তার ভিত্তিতে বলছি। তবে আগামী দু একদিনের মধ্যে ভারত রাষ্ট্রীয়ভাবে তাদের অবস্থানটি ব্যক্ত করবে এবং সত্যিকার অর্থে কি ঘটেছে সেটা আপনারা ডিটেলস জানবেন। এখন ভারতের কাজ কি, ভারত কি করবে? ভারত বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যতদিন বাংলাদেশের সিংহাসন, বাংলাদেশের মন্ত্রিত্ব, বাংলাদেশের প্রধানমন্ত্রিত্ব এবং বাংলাদেশের দায়িত্বে ছিলেন, ততদিন পর্যন্ত ভারত কোনো অশান্তিতে থাকেনি। ভারতের সীমান্ত রক্ষিত ছিল। বাংলাদেশ থেকে কোনো সাম্প্রদায়িক শক্তিকে আমরা ভারতে যেতে দেইনি। ভারতকে ধ্বংস করতে, ভারতে উচ্ছৃঙ্খলতা অথবা বিশৃঙ্খলতা করার জন্য আমরা সেই সুযোগ দেইনি। কিন্তু শেষ পর্যন্ত ভারত কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে যেই কোনো কারণেই একটু ঢিলা দিয়েছিল, যার কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা হারিয়েছেন, তার মন্ত্রিত্ব গিয়েছে, তিনি ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন। কিন্তু এখন কি হচ্ছে? এখন ভারতের 60টি স্টেটে এই জঙ্গিরা ভারতকে অশান্ত করার চেষ্টা করছে। ভারতের 10 বিলিয়ন সামরিক ব্যয় বেড়ে যাচ্ছে। কারণটা কি? প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ক্ষমতায় থাকে, ভারতের এই সীমান্ত তখন রক্ষিত থাকে, অন্তত বছরে 10 বিলিয়ন তাদের ব্যয় কম হয় ভারতীয় রুপিতে। আর এখন 10 বিলিয়ন ভারতীয় রুপি বেশি ব্যয় হবে, কেননা আমাদের সাথে one of the biggest border ভারতের, 60টি স্টেটের বর্ডার বাংলাদেশের সাথে। সুতরাং ভারতকেও ভাবতে হবে যে এই বাংলাদেশে যদি জঙ্গিবাদ সত্যিকার অর্থে জেঁকে বসে, তাহলে এর থেকে ভারতেরও নিষ্কৃতি নেই। তাই ভারতকেও আমরা বলবো এই দেশে, এই সমাজে যেন এই জঙ্গিবাদ যেন জেঁকে বসতে না পারে, সেই জন্য বাংলাদেশ আওয়ামী লীগকে, বাংলাদেশকে এবং মুক্তিকামী, শান্তিকামী, অসাম্প্রদায়িক প্রগতিশীল মানুষকে সহযোগিতা করতে হবে এবং আবার এই বাংলাদেশে অসাম্প্রদায়িক চেতনার মুক্তিযুদ্ধের সপক্ষের একটি গণতান্ত্রিক সরকারকে ক্ষমতায় আসতে সহযোগিতা করতে হবে। তা না হলে এটা শুধু আওয়ামী লীগের জন্যই লস নয়, এটা ভারতের জন্য লস, যেমনটা আমি আমার বক্তৃতায় বললাম। আশা করি আপনাদেরকে আমি একটি মেসেজ দিতে সক্ষম হয়েছি যে বাংলাদেশটা এখন কিন্তু একটা জঙ্গিবাদের পুরীতে পরিণত হয়েছে। এই জঙ্গিবাদের পুরী থেকে এই দেশকে তুলতে হলে আন্তর্জাতিক শক্তিকে আমাদের সাথে সহযোগিতা করতে হবে।